আরো দূরে দাও, আর দূরে দাও, একদম বর্ডার পার করে দাও, সুন্দর করে গাড়ি দেখাও। দেখি তোমাদের কাছে বাইক আছে, কত টাকার বাইক আছে, কত দামের বাইক আছে। বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার বাইকটি সুন্দর করে দেখা দাও। দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এক টাকার বাইক লয়, কিন্তু লক্ষ টাকা বা ঝোঁক লাগবে। হ্যাঁ, খালি ওইটা ভাইটা কাটবে না, কিন্তু লক্ষ টাকা কিন্তু ঝোঁক দেওয়া লাগবে। লক্ষ টাকা ঝোঁকটা দিলে কিন্তু কামাবে না। হ্যাঁ, ময়া কি আমার অনাসিনি আয়া কাম সারছে।
ওটা অফ হয়ে গেছে।
ঘটনায় প্যাচ তো লাগিয়া গেছে, ঘটনায় প্যাচ তো লাগিয়া গেছে, ঘটনায় প্যাচ লাগিয়া গেছে। কোনটা তুইয়া কোনটা দাম কমো, কোনটা তুইয়া কোনটা কমায় আলামু দাম আজকে। হাই হাই ফোর কই, ফোর কই, ফোর কই, হিন্দু কই, এম কই, কই কই কই, গ্রেড ইমেলি কই, সবই তো আছে। লাল বানু, কালা বানু, ব্লু বানু, সাদা বানু, সিলভার বানু, কার কোনটা লাগবো সবই তো আছে নাকি? কোনটা কম নাই?
আছে তো, আছে, সব আছে।
হ্যাঁ আছে, আছে, আমি তো দেখি সবই আছে। আচ্ছা, দাম দুম কি কমাই দেওয়া যাইব আজকে?
দেন কমায়, ঠান্ডা দিন গরম ধামাকা লাগাই দেন, ঠান্ডা দিনে গরম ধামাকা লাগাই দেন।
হ্যাঁ, আজকে যাতে আসলে কয়দিনের বন্ধে, কয়দিনের বন্ধে হুম সব নাই,
হ্যাঁ হ্যাঁ, কি চাও না? না আছে শোন।
কয়দিনের বন্ধে সাউন্ড টাউন গেছি। হ্যাঁ,
হ্যাঁ,
কাস্টমারও বন্ধে ছুটি কাটা গেছে, আরামসে ঘুমাইতেছে, কেউ গেছে বাড়িতে বেড়াইতে।
ঠান্ডা দিন না, বৃষ্টি পড়বো তাই।
এখন আমরা চিন্তা করছি আমরা কই যাব, আমরা যাবো কই, আগে তো ঘুরতে যাওয়া দরকার।
অবশ্যই।
এবার সত্য কথা বলতে কি জানো, তোরা দূরে যা, দূরে যা, তোরা কাজ হোক, আমার কি সমস্যা?
হ্যাঁ, কি? হ্যাঁ, না কি দিন কইবেন কইলেন।
কি সমস্যা হলো এই ব্যবসা ব্যবসা কইয়া কইয়া আমার জীবনটা গেছে তেনা তেনা ইয়া।
হ্যাঁ হ্যাঁ, জানা তো হয়ে গেছে।
আমি যে একটু ঘুরমু, একটু আনন্দ করবো, বিনোদন করবো, আর কি সময় আছে আমার?
হ্যাঁ, ট্যুরে যাবো।
সময় তো শেষ।
সময় তো সময় তো শেষ।
পোলারে কইছি যে আব্বা তুমি দোকানটা চালাও, দায়িত্বটা তুমি নাও, আমারে তুমি ছেড়ে দাও।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কেমনে কেনা লাগে কেমনে বেচা লাগে দায়িত্ব মাইত্ব নিয়ে আমি তো এই পর্যন্ত আইনা দিছি, এখন এখন বাদ বাকিটা তুমি করে লও।
আর বাকিটা তুমি পেয়ে রাখো।
আমার বাজারে একটু তুমি এইবার আল্লাহ একটু রেস্ট দাও, আমি একটু তোমার ছোট ভাই বললে খালি ঘুরে হ্যাঁ, আর ঘোরার সময় পাবো না, কারণ যখন টুপি মাথায় দিয়ে লাবু, যখন জুব্বা গায়ে দিয়ে লাবু, আর কিন্তু আর ঘোরাফেরার সময় আমার আর থাকবে না, থাকবে আর থাকবে না।
হ্যাঁ, না থাকবে না, থাকবে না।
হ্যাঁ, কারণ আমি এখন অন্য মন মানুষ আমার হয়ে গেছে। আমি কি জানি স্বপ্নে দেই রাত্রেবেলা আমার খালি ডাহে।
ডাহে কি ভূতে ডাকে?
হম, বাড়া বুদ্ধিটা বোকা বাড়া,
তা রাতে তো ভূতেই ডাকে।
বুদ্ধিটাই
হ্যাঁ,
ও বাড়া।
ভূত কি আর দিনে বাইরে?
আচ্ছা, এখন তোমরা যে ঘুরে ঘুরে যে ভিডিওটি আমার করতে আসো, এই ভিডিও আবার খবরদার সাইডো টাইরো না, পরে কিন্তু আমি অনেক অপমান অপদস্থ হবো, অনেক লাঞ্ছিত বেঞ্চিত হবো।
না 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 না, আমরা ভিডিও ছাড়ি
আমরা খবরদার এই ভিডিও ভিডিও সাইডো না।
না, না ভিডিও ছাড়ি না।
তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট, বিনীত অনুরোধ করলাম, ভিডিওটা ছাড়বা না।
আচ্ছা, না না না, অসম্ভব।
আমি এখন ভাত খাবো, ভাত খাই আবার ঘুমাবো, ঘুমাই এরপর আমি কি আমি এখন
আমরা তো ভিডিও ছাড়তেই পারি না, ভিডিও করতেই পারি না, আমরা ডাইরেক্ট সরাসরি সম্প্রচার করি।
তোর মনটা থেকে জানো,
কি আবার কি?
এই জাপানি পিস্তলটা দিয়ে একটা গুলি করে তোকে আমি শেষ করে দিই।
না, আমরা সরাসরি লাইভ ঢুকছি তো, আপনি বিশ্বাস হয় না?
কথা বলছো? এই জাপানি পিস্তলটার কথা দেখছো?
দেখলাম তো, এতে তো এই হাওয়া বেরোবে, এ দিয়ে আর পিস্তলের ওই যে বুলেট বেরোবে না, গরম হাওয়া বেরোবে।
হ্যাঁ, গরম হাওয়া বেরিবে না তো হেডেই তো বেশি বেটা, আর কি লাগবে না। এই গান দেখছো বেটা, একটা ডিসি ডিসি করে খালি গরম হাওয়া দিয়ে দিবি না বেটা। আমি একটু রেস্ট করবো, ঘুমাবো, তোরা লাইভে দিয়ে সরাসরি বেটা।
এমনকি আপনার বিশ্বাস হয় না যে লাইভে ঢুকছি?
তোরা এই টাইমে তো লাইভে, ও দুইটা বাজে লাইভে যাও। এই তো এখন তো আমার মনে হয়েছে আমার, হায় হায় হায়, তোরা দুইটায় যাও একবার, রাত্রে নয়টায় যাও একবার, দশটায় নয়টা দশটায় যাও একবার, না দুইবার লাইভ করো।
হ্যাঁ, এই যে দুইটা ছাব্বিশ বাজে তো। অবশ্যই অবশ্যই, দুইবার
বাবা রে বাবা, তো পারো তোরা, যাও, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যদি কোনো কথা কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, অবশ্যই ক্ষমা করে দিবেন। আহ আসলে মূলতভাবে আহ অনেক অনেক সময় একটু ফানি করি, ফান করি, হয়তো অনেকের ভালো লাগে, অনেকের হয়তো খারাপ লাগে, মনে কিছু নিয়েন না। আহ আমি বাইকের দাম দিয়ে এখন আপনাদের এক এক করে বলবো। অবশ্যই আমিও জানি যে লাইভে আপনার আইসে, আমার বাইরে কিছু গাড়ি আছে, আপনাদের একটু দেখাই। জানি না নেটে বাড়ি মারে কিনা, আপনারা কি ক্লিয়ার দেখতে পারবেন কিনা, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা এই ওয়ালের লগে লগে থাকবেন, তাহলে আপনারা গাড়ি দেখাইতে পারবেন সুন্দর করে।
দেখতে পাবো।
হ্যাঁ আহেন, আপনারা ইতিমধ্যে কয়জন আছেন জানি না, এক থেকে দুইজন হয়তো আপনারা আছেন জয়েন্টে।
অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আমার কাছে দুই লাখের, বিশ্বাস করবেন কিনা জানি না, তিন লাখ টাকার নিচে এই বাইকটি পাবেন। তিন লাখ টাকার নিচে, এই একদম তিন লাখ টাকার নিচে এই বাইকটি পাবেন।
তিন
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, F I A B S Gixxer S F, মাত্র প্রাইস হলো দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লাখ ষাট, পঞ্চান্ন হাজার টাকা।
কত? অনলি দুই লাখ ষাট হাজার F I A B S.
কলেরা খালি আমি লাইভটা করতে হলে, ভিডিওটা করতে হলে ছেড়ে দাও, ওই দাও না, দাও না, আমার কানে গোড়াই সারা লাগে।
ওই আবার
বাবা কথা হলে কথা হলে। এরপরে দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন নন এক এবিএস, এক এবিএস, তেইশের মডেল।
হ্যাঁ, এক এবিএস। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, দাম দিছি মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা, দুইটা এফ I ABS.
মাত্র দুই লাখ সত্তর হাজার, দুই লাখ ষাট হাজার টাকা, দুটাই কিন্তু এফ I B S.
হ্যাঁ, এই যে আর ওয়ান ফাইভ, মালে অনেক গরম, হ্যাঁ অনেক চেতা, মালে গরম তো গরম লাগে, বা চেতাও আছে, হ্যাঁ একদম পুরাই করা, হ্যাঁ একেবারে কি কমার পুরাই টাটকা।
R one five V three, R one five V three পুরা কড়া মাল। আচ্ছা,
আর প্রাইস মাত্র কত?
ইনটেক কত?
দুই লাখ নব্বই হাজার টাকা করা মাল, দুই লাখ নব্বই হাজার টাকা করা।
মাত্র দুই লাখ নব্বই হাজার।
R one five version three Indian version dual channel A B S, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ। ওকে, আইন এমটি আইন Yamaha M T fifteen, Yamaha M T fifteen Indian version, বাইশের মডেল, দুই বছরের কাগজ।
ব্লু মামা, Yamaha M T fifteen. আচ্ছা, হ্যাঁ,
চাক্কা সামনে আপনাকে লাগান লাগবে, হ্যাঁ হ্যাঁ।
সামনেটা লাগাইতে হইব। আচ্ছা,
আর প্রায় দিছি মাত্র দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই হাজার টাকা।
মাত্র দুই লাখ নব্বই হাজার। আচ্ছা,
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকায়।
মাত্র দুই লাখ আশি হাজার। Yamaha M T fifteen
Indonesian version দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার, দুই লাখ নব্বই হাজার।
মাত্র দুই লাখ আশি হাজার। হ্যাঁ, যা যেটা প্রয়োজন হয় ইয়ামাহা এমটি ফিফটিন
এরপরে দুই লাখ নব্বই হাজার, দুই লাখ সত্তর হাজার, দুই লাখ ষাট হাজার।
ষাট হাজার।
চলবে?
দৌড়াইব,
আয়েন আপনাকে একটা প্রাইভেট কার দেয়।
প্রাইভেট কার যাইবেন, প্রাইভেট কারও বেচবেন।
হ্যাঁ, অনেক ভাই প্রবাস থেকে আহে, বাড়িতে আইয়া, বাড়ির থেকে মানে প্রবাস থেকে আইসা দেশে আইসা চিন্তা করে কি যে দুইজনের দুইটা আর ওয়ান ফাইভ কিনে দেওয়া লাগবে, তাই সাত লাখ দশ লাখ টাকা হলে হয়ে যায় চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি, হ্যাঁ, আচ্ছা,
এরপর যে আর ওয়ান ফাইভ বারোশো তিরিশ কিনি, তাহলে পাঁচ লাখ করে হলে দশ লাখ টাকা, তাহলে এই বারো লাখ টাকা তেরো লাখ টাকা পড়ে যায়।
হ্যাঁ,
তাই দুজনে দুইটা আর ওয়ান ফাইভ না কিনা, তার সাথে একটা কাজ করে একটা প্রাইভেট কার কিনি, ফ্যামিলি সহ ঘুরতে পারবো, চলতে পারবো, যাওয়ার সময় আবার বেশ চলতে যেতে পারবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
ঠিক আছে? এক্সিও দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, মালিকানা পরিবর্তন একবারে যখন তখন, কারণ আমার নিজের নামে এই প্রাইভেট কারটা যখন তখন, কাগজ পেপার আপডেট করা আছে।
হ্যাঁ, জনতন, আচ্ছা, হ্যাঁ,
আর এই প্রাইভেট কারটা আপনি এসি কন, ইঞ্জিন কন, চাকা কন, ভিতরে লুক কন, স্টাইলিশ, গর্জিয়াস, হট, পুরাই মাথা নষ্ট, পুরাই গর্জিয়াস, একেবারে এক কথায় পুরা নিবেন আর চালাইবেন।
আচ্ছা, নেবেন আর চালাইবেন।
আর দাম মাত্র অনলি তেরো লাখ টাকা, বরাবর তেরো লাখ টাকায়,
বরাবর তেরো লাখ, তেরো লাখ টাকা এক্স জিরো এক্স।
বরাবর তেরো লাখ টাকায়, তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা।
আচ্ছা, এক্স জিরো এক্স
কাগজপত্র কমপ্লিট, মালিকানা যখন তখন করতে পারবেন, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট, গ্যাস আছে, তেল আছে, যেইটা মন চাই এটা চালাইতে পারবেন।
অবশ্যই তেরো লাখ।
মাত্র কত? তেরো লাখ টাকায়, তেরো লাখ টাকায়, তেরো লাখ টাকায়, তেরো লাখ টাকায়, তেরো লাখ টাকায়। আমি ওয়ালাইকুম আসসালাম, বাবা পালাম না, এইটাই আইসি, রিক্সা চালান লাগবে।
আর বুঝি সময় নাই। আর বিশেষ করে যারা একটু ওভার টভার চালান হ্যাঁ যাও, এটা বেস্ট হবে।
হ্যাঁ বেশ।
দুই টিয়ার কাম নেই ভাই, দুই টিয়ার, দুই টিয়ার কাম নেই। মোবাইলটার মধ্যে আমি নতুন করছি, কথা বলছেন?
আচ্ছা
লাইভে আছি, হ্যাঁ ভিতরে আহেন। সাসাই সাসাই ও সাসাই সাসাই হইছে? লোক আছে, লোক আছে, আছে না?
হয়েছে তো, আছে তো, কত আছে এই তো দেখতারি না নেটের লেগা।
দেখা লাগবো না।
জি দেখ স্যার,
দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ ডুয়াল চ্যানেল এবিএস মাত্র তিন লাখ বিশ হাজার টিয়া।
মাত্র তিন লাখ বিশ হাজার,
দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ টিয়া।
বরাবর তিন লাখ।
দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ টিয়া।
জিএসএক্স এর তিন লাখ,
এবিএস এবিএস এবিএস, তিনটা এবিএস।
এবিএস। আচ্ছা
দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ পঞ্চাশ হাজার টিয়া।
তিন লাখ পঞ্চাশ,
দুই হাজার বাইশে মাত্র তিন লাখ নব্বই হাজার টিয়া।
মাত্র তিন লাখ নব্বই,
দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন মাত্র তিন লাখ আশি হাজার টিয়া।
মাত্র তিন লাখ আশি হাজার,
দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন মাত্র তিন লাখ আশি হাজার টিয়া।
মাত্র তিন লাখ আশি,
দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টিয়া।
তিন লাখ পঞ্চাশ।
দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রাইস হলো তিন লাখ সত্তর হাজার টিয়া।
ইন্দোনেশিয়ান
দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রাইস হলো তিন লাখ দশ হাজার টিয়া।
মাত্র তিন লাখ দশ হাজার,
দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ ষাট হাজার টিয়া।
মাত্র তিন লাখ ষাট।
দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ দশ হাজার টিয়া।
অফিসিয়াল বাইক
দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ টিয়া।
বরাবর তিন লাখ,
দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ আশি হাজার টিয়া।
মাত্র দুই লাখ আশি হাজার। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
এরপরে হলো যে দুই হাজার তেইশের মডেল চব্বিশে চব্বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার তেইশের মডেল চব্বিশের registration dual channel A B S R one M carbon কিন্তু বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, আর প্রাইস হলো মাত্র কত?
আচ্ছা কত?
মাত্র প্রাইস হলো পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র পাঁচ লাখ সত্তর।
এরপর আছে Indian version B S six R one M, মাত্র প্রাইস হলো চার লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ মাত্র চার লাখ সত্তর।
তারপর আছে দুই দুটা আর ওয়ান বিএস সেভেন, দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস, দুইটা যেটা নেবে চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার।
দুই দুইটা চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার। আচ্ছা হ্যাঁ
এরপর আহেন ব্যাটারি আমার গেছে ফাইন মারা সারা কদিন পর পরে গেলে একটা করে ব্যাটারি লাগে না।
ব্যাটারি লাগে।
আরে ব্যাটারি রে, আমার জীবনটা কালামাল হয়ে গেছে রে। Indonesian R one M A B S, Indonesian R one M A B S দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ মাত্র বরাবর পাঁচ লাখ টাকা।
Indonesian A B S বরাবর পাঁচ লাখ,
R one M B four B S seven বরাবর চার লাখ সত্তর হাজার টাকা চব্বিশের মডেল।
মাত্র চার লাখ সত্তর,
দুই হাজার বাইশের model Indian version R one B four মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
মাত্র চার লাখ চল্লিশ।
ইন্দোনেশিয়ান দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ আর ওয়ান বি ফোর দশ বছরের কাগজ করা, এটা দশ বছরের কাগজ গেট বেজি মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ গেজি বেলি। চার লাখ সত্তর।
রেড কালারের গাড়ি ব্ল্যাক করছে, কোন ভূতে পাইছে জানি না আমি। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, A B four B three দামে বি ফোর, প্রাইস হলো মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ B four মাত্র তিন লাখ নব্বই।
এরপর আছে যে দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S B four B S seven, মাত্র প্রাইস হলো চার লাখ চল্লিশ হাজার টাকা।
B S seven মাত্র চার লাখ চল্লিশ।
এরপরে আছে যাইয়া লাল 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 হইয়া যাইবে লাল।
শাহজালাল
এই দুই হাজার তেইশের মডেল, চব্বিশের দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র প্রাইস হইল যাইয়া চার লাখ পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ।
আচ্ছা
আচ্ছা, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, আপনাদের যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফারুক মটরস অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখতে পারেন।
হ্যাঁ
আর যারা faruk motors official YouTube চ্যানেলতে দেখতেছেন, চ্যানেলটা দয়া কইরা মায়া কইরা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
অবশ্যই
নিত্য নতুন আপডেট বাইক আরো আসবে, আর লগে লগে আমরা রিলস ভিডিও ছেড়ে দিব আপনাদের সামনে, আর ইউটিউব থেকে শর্ট ভিডিও ছেড়ে দিব।
অবশ্যই
হ্যাঁ, সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
অবশ্যই।
শুরুর ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। হ্যাঁ, আজকের মতন বিদায় নিলাম।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি কি ওয়া বারাকাতুহু।
আবার।